দর্শক শ্রোতা, আমরা এখন সেই উলুনিয়া বাজারের এখানেই আছি। যে উলুনিয়া বাজার ঢুকতে যে একটা ব্রিজ, সেই ব্রিজের পাশেই আছে। এখানে এক ভাই আছে, ওনার আমার সাথে কথা বলবো, ওনার কাছ থেকে আমরা রনি সাহেবের সম্পর্কে ডিটেল জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল। আচ্ছা, বাইকটা অফ করে দেন। আচ্ছা রুবেল ভাই, আপনার বাসা কি এই উলুনিয়া বাজার এখানেই?
এই হ্যাঁ, এই কাছাকাছি, উলানি বাজারের কাছাকাছি,
উলুনিয়া তো এটা হচ্ছে ইয়াতে, আপনার উপজেলা কি গলাচিপা?
গলাচিপা থানা আর কি।
আচ্ছা, আমাদের যে বাংলাদেশের একজন বিখ্যাত একজন রাজনীতিবিদ, দক্ষিণবঙ্গের সূর্য সন্তান, তিনি হচ্ছেন গোলাম মাওলা রনি।
হ্যাঁ হ্যাঁ চিনি।
ওনাকে তো চেনেন আপনারা? চেনেন। তো ওনার বাসা, ওনার বাড়িতে এখানেই নাকি?
ওনার বাড়ি নাই এ জায়গায় আর কি, আগে আসলো, এখন ওই আওয়ামী লীগ সরকারই ভাঙি ফেলাইছে বাড়ি ঘর।
মানে এখন বাড়ি নাই,
না, এখন বাড়ি নাই, কোনো অস্তিত্বই নাই তার, না, খালি ভিডিওর উপরে রয়েছে।
অস্তিত্বই নাই। মানে ওনার যে বাড়ি ছিল সে বাড়িটা কি আওয়ামী লীগের লোক ভেঙে ফেলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগের লোকে এই বছর দুই আড়াই।
এটা কত বছর আগে? দুই আড়াই বছর আগে।
হ্যাঁ,
এটা কেন ভাঙছে কেন জানেন?
বলছে যে অবৈধভাবে গরুড়ি চাষের বিষয় এই বলতে আর কি ভেঙে গেলাইছে
তো দর্শক দর্শক শ্রোতা,
আর কি। আমরা জানি, আমরা ছোটবেলায় দেখেছি যে তার বাপে রেখেছে, তার বাপে টাপে সবাই আর কি ওই জায়গায় রয়েছে, এই জায়গায় ঘর রয়েছে।
জি
এখন এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা হওয়ার পর তার একটা তথ্য পাইয়া ঘরটা ভেঙে গেলাইছে আর কি, বুলডোজার দিয়ে ঘরটা।
বলতে ভেঙে ফেলছে।
হ্যাঁ
তো দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই রুবেলের মুখ থেকে যে গোলাম মাওলা রনি সাহেবের আসলে একটা বাড়ি ছিল এখানে, সে বাড়িটা ভেঙে ফেলছে। কেন ভেঙে ফেলছে? একটা রাজনৈতিক প্রতিহিংসা, আওয়ামী লীগ সরকার কয়েক বছর আগে এটা ভেঙে ফেলছে। ওনার বাবা মা সবাই নাকি এখানে থাকতো অনেক আগে থেকে, সেই ভিটিতেই উনি বাড়ি করছেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভেঙে ফেলছে, এখন কোন এলাকায় আসেন না?
হ্যাঁ, ফাঁকে ফাঁকে আসে।
আসে। তা এ আসা পরে থাকে কোথায়?
হ্যাঁ, আসার পরে থাকে, দেখেন তার এক শালা আছে, তার শালার বাসা থাকে।
শালা বাসা এখানে? উনি বিয়ে করছে কি এই এলাকায়?
হ্যাঁ, এই জায়গায়, হ্যাঁ, এই এলাকায় বিয়ে করছে।
আর এখানে আর কেউ থাকেও না পরিবারের?
ওনার এক ভাই থাকে, ছোট ভাই থাকে।
ছোট ভাই থাকে।
হ্যাঁ, উনি ফার্মেসি আছে, ফার্মেসি আসলে এই ঘরে ফার্মেসি তো ভাঙ্গে লাইছে, এখন পাশে একটা দোকান নেই ফার্মেসিতে আর কি ব্যবসা করে।
ছোট ভাই কি করেন উনি? জি, ফার্মেসি ব্যবসা করে। তো আচ্ছা, এই এলাকায় রনি সাহেবের অবদান কি বলতে পারেন?
তো এই এলাকায় রনি সাহেবের অবদান তা বলার মতন না, কথা বুঝছেন।
জি
যদি একশো মানুষের দ্বারা জিগান তাই নব্বই জন মানুষই বলবে তার অবদান ভালো।
জি,
এই ব্রিজটা তার অবদান হয়েছে।
এই যে ব্রিজ।
হ্যাঁ, এই ব্রিজটা তার অবদান হয়েছে।
আচ্ছা রুবেল ভাই, আপনি বললেন যে এই রনি ভাইয়ের যে অবদান অনেক, বলে শেষ করা যাবে না, বলার শেষ নয়।
হ্যাঁ, তার কোনো বলার কোনো শেষ নেই।
দর্শক, রনি ভাইয়ের অনেক অবদান এই এলাকায়, দক্ষিণবঙ্গে, বিশেষ করে এই গলাচিপার এই যে উলুনিয়ায়, তো এই ব্রিজ থেকে শুরু করে সব এনার অবদান ছিল।
হ্যাঁ, তার তার অবদান সব।
আচ্ছা,
আমাদের অনেক সুবিধা হইতে আছে, আমরা এই আসা যাওয়া করতেছি, অনেক গাড়ি ঘুরে আসা যাওয়া করতেছে, টোল লাগে না, কিছু লাগে না।
যেমন আমরা এখন দুমকি থেকে এই ব্রিজ দিয়ে মানে দুমকি থেকে আসলাম এই রাস্তায়, এই রাস্তা রাস্তা কোনো অবদান ওনার, রাস্তাঘাট।
হ্যাঁ, আমি যেথায় যাইবেন এই ব্রিজ পরে যাইতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ অবদান, রাস্তা খালি এই থেকে দশ মিনিট পর্যন্ত সম্পূর্ণ অবদান।
আচ্ছা, এই গোলাম মাওলা রনি ব্যক্তি হিসেবে কেমন মানুষ?
লোক অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল,
অনেক অনেক ভালো মানুষ
অনেক ভালো মানুষ ছিল
ছিল বলতে সে তো এখনো আছে আর কি, জীবিত আছে, তো সে তো ভালোই।
সে যে অনেক ভালো তার বলার মতন নাই। সিধা আমি যে বললাম যে একশো মানুষের মধ্যে যে গেলে নব্বই জন মানুষই খুবই সে ভালো, সে এমন কাজ করছে আর কি এই এলাকায়।
আচ্ছা দর্শক মন্ডলী, আমাদের এই যে পর্বটি সেটা হচ্ছে যে রনি সাহেবের যে এলাকা, সেই এলাকার যে সে পাবলিক রিয়াকশন নিচ্ছি আমরা। তো এখানে আরো একজন ভাই আসছেন, ওনার সাথে কথা বলবো, আমরা পরিচয় হবো, ওনার মুখ থেকে আমরা শুনবো রনি ভাই সম্পর্কে। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি সেলিম মল্লিক সুমন, আপনার নাম কি?
সৌরভ।
সৌরভ। আপনি তো এই এলাকারই। আচ্ছা, রনি ভাই সম্পর্কে কিছু বলবেন? গোলাম মাওলা রনি সাহেব মানুষ হিসেবে কেমন?
উনি মানুষ হিসেবে ভালো।
ভালো মানুষ। আচ্ছা, তা রনি সাহেবের যে বাড়িটি ছিল সে বাড়িটা তো ভেঙে দিছে, এই ভাঙছে কারা?
হ্যাঁ, ভাঙছে তো আবার এই ফিরে শাহজাদা এমপি হওয়ার পর
আওয়ামী লীগের মাসে কি ভেঙে হ্যাঁ
শাহজাদ এমপি হওয়ার পর কি আওয়ামী লীগ, আওয়ামী লীগের লোকজন ভাঙছে। আচ্ছা, তো এই এলাকায় ওনারা ইয়া কেমন, মানে উন্নয়নমূলক কি কি কাজ করছে বা করে কি, মানে করছে কিনা বা এখনো ইচ্ছা আছে কিনা?
পাঁচ বছর ক্ষমতা ছিল, এই পাঁচ বছরের কাম ভালো হয়েছে।
জি,
পিছে যে পিছে যে
আপনি একটু সামনে আসেন, মানে একটু সামনে আসো। তো দর্শক মন্ডলী, সৌরভ ভাইয়ের মুখ থেকে একটু ভালোভাবে শুনবো, একটু একটু না জোরে বলেন। মানে উনি পাঁচ বছর ক্ষমতা ছিল, সেই পাঁচ বছরে কি অনেক উন্নয়ন করছেন?
হ্যাঁ ভালো করছে।
পাঁচ বছর তিন বছর আসলে ক্ষমতায়,
উনি কি তখন পাঁচ বছরের ক্ষমতা ছিল, আওয়ামী লীগ ছিল তো, উনি আওয়ামী লীগের পক্ষ থেকে ছিল।
আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ, হ্যাঁ
আচ্ছা, তো উনি ক্ষমতা ছিল কত? পাঁচ বছরের জায়গায় তিন বছর।
তিন বছর ওই যে বহিষ্কার করা হয়েছে।
কেন দুই বছর কি ছিল? ও, বহিষ্কার তো ওই সময় করা হয়েছিল। তো যাই হোক, একটু বলেন তো ওনার সম্পর্কে, ওনার যে পরিবার লোকজন আছে তারা কেমন, উনি কেমন, এলাকার জন্য ওনারা উনি কি আসে, আসলে মানুষের সাথে কথা বলে কিনা,
হ্যাঁ ভালো।
ছোট বড় সবার সাথেই কথা বলে।
সবকিছু ভালো। তো দর্শক শ্রোতা, এখানে এক অটো চালক ভাই আছেন, ভাই নাম কি বললেন?
মোহাম্মদ ইব্রাহিম।
মোহাম্মদ ইব্রাহিম ভাই। তো ইব্রাহিম ভাই এই এলাকারই উলনিয়ার। তো আমরা ওনার মুখ থেকে একটু শুনবো গোলাম মাওলা রনি সাহেব সম্পর্কে। আচ্ছা ভাইজান, তা এই যে গোলাম মাওলা রনি সাহেব আপনাদের এলাকার একজন বিশিষ্ট ব্যক্তি, হ্যাঁ, এবং উনি অনেক ট্যালেন্টফুল একজন মানুষ, অনেক যুক্তি সহকারে কথা বলে এবং অনেক অত্যন্ত মেধাবী একজন মানুষ,
হ্যাঁ, উনি অনেক ভালো মানুষও ভালো, উনি অনেক ভালো। আমাদের যে সময় যে সময় আমাদের এমপি ছিল অনেক কাজ করছে, এমনকি ছাব্বিশটা রেজিস্ট্রি প্রাইমারি উনি একবারে ই করছে, ভবন করছে, একবারে পাশ করেছে একবারে।
অনেক ভালো মানুষ। জি হ্যাঁ, একবারে একবারে।
উনি খুব ভালো মানুষ। এবং আমাদের রাস্তা আমরা এই ক্ষমা জাহাঙ্গীর সাহেবের দ্বারা কয়েকবার কইছি আমাদেরকে রাস্তা করে দেন। এই রনি সাহেব হওয়ার পরেই আমাদের এই দশ মিনিট গলাচিপা রাস্তা সে করে দিছে, উনি করছে রাস্তা।
ও, এই রাস্তা উনি করছে?
এই ব্রিজ ওনার, এই ব্রিজ ওনার।
ও আচ্ছা, এই ব্রিজ ওনার।
কিন্তু এই উনি যে করার পরে এই যে ঢাল, এই ঢাল আজ পর্যন্ত পাইনি।
হুম,
শাহজাদা সাহেব করছে, এর আগে ছিল ক্ষমা জাহাঙ্গীর সাহেব, উনি করে দেন আমাদের রাস্তা। এই ঢাল উনি যে এই রাস্তা করছে প্লাস এই ব্রিজ করছে, এ ওনার অবদানই।
আচ্ছা, আমরাও তো এইমাত্র হুম
কিন্তু এই যে দুই এমপি ফাঁকে গেছে আমরা পাইনি। তারপরেও শাহজাদা সাহেবের এই কয়েকদিন আগে নির্বাচন কাছে সাত মাস আগে আট মাস আগে উনারে বলছি, উনি বলছে ইলেকশনের পরের দিনই করবো, আর এখন আর পারলো না।
জি
শেষে না আমাকে এই দুর্ভোগই আছে।
কিন্তু আমাদের অনেক রনি সাহেব অনেক অবদান আছে তার, এবং সে খুব ভালো মানুষ।
দুর্ভোগী আছে। তা আপনারা কি চান না, আপনারা কি চান না উনি আবার ক্ষমতায় আসুক?
আমরা চাই উনি উনি চাই যে আবার আমাদের এই মাঝে উনি মনোনয়ন নিয়ে আসুক, আমরা আবার ওনাকে আমরা এমপি বানাবো।
জি,
এটা আমাদের নিজের মনের আবেগ সকলের, সকলের অনেক।
এমপি বানাবেন। এটা আপনাদের এলাকার সকলেরই আবেগ।
উনি শতকরা ছিয়ানব্বই পার্সেন্ট ভোট পাবে এখানে ইনশাল্লাহ, এমন কোনো ই নেই, কারণ উনি খুব ভালো ব্যক্তি।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা। আর ওনার যে বাড়িটা নাকি ভেঙে ফেলছে, এটা কারা ভাঙছে?
হ্যাঁ, ওনার বাড়িটা তো ভাঙছে, এখন আমাদের এই এমপির ইন্দোলন, এমপি ছাড়া আর ভাঙবে কে?
ও আচ্ছা, ওনার নেই।
ওনার ইন্দোলনই ভাঙছে। উনি এই যে আমাদের এমপি একটা জঘন্য খারাপ কাজ করছে, কারণ রনি সাহেবের একটা বাড়ি, বসত বাড়ি কোনো মানুষ ভাঙে?
জি, সেটাই,
অনেক, শুধু আওয়ামী লীগ বিএনপি না, সবাই দলমত নির্বিশেষে সবাইরই একটা কষ্ট পাইছে যে উনি এই রনি সাহেবের বাড়িটা ভাঙে, কেন ভাঙে?
কেন ভাঙে সেটাই।
আমরাও গেছিলাম ওখানে, খুব এই মানে কষ্ট প্রকাশ করছি যে বাড়ি মানুষের একটা বসত বাড়ি ভাঙে কোনোদিন, উনি এটা ভাঙে ফেলছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম। তো দর্শক মণ্ডলী, যে এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এখানে একটা ব্রিজ, অনেক বড় একটা খালের উপরে, ছোটখাটো নদী বলা যায়, এইটার উপরে একটা ব্রিজ আছে। এই ব্রিজটাও রনি সাহেবের অবদান। এই যে অটোগুলো যাচ্ছে, বাইক যাচ্ছে।